হ্যালো বন্ধুরা হ্যালো বন্ধুরা আজ আমি চলে আসলাম একটা নতুন রান্নায়। মুনমুনের চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজ বানাবো আমি পোস্তর বড়া। তো কীভাবে আমি পোস্তর বানা বড়াটা বানাই সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখবে। পোস্তর বড়া কীভাবে বানায় আর পোস্তটা যাতে ভেঙে না যায় বড়াগুলো কীভাবে করি সেটাও একটু দেখো সবাই। তো আমি এখানে এখানে পঁচিশ গ্রাম পোস্ত আছে, তো আমি এটা বেটে নিয়েছি। আমি এখানে একটা পেঁয়াজ কুচি আর দুটো একটা কাঁচা দুটো কাঁচা পাকা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, আর নিলাম একটুখানি চাল গুঁড়ি, এটা অল্প করে নেব। আমি দিলাম কারণ চালগুঁড়িটা দিলে পোস্তর বড়াটা ভাঙবে না। এবার আমি এতে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, আর একটু কালো জিরে, সব শেষে স্বাদ অনুসারে একটু নুন দিলাম। আমি আমি এবারে এই চামচের সাহায্যে এই করে নেবো। এটা আমি হাত দিয়ে মাখাবো না, হাত দিয়ে মাখালে অনেকটা পোস্ত হাতে লেগে যাবে, তাই আমি এটা চামচের সাহায্যে মাখবো। সুন্দর করে এটা মেখে নিতে হবে। কেউ যদি ঝাল খেতে ভালোবাসো তো আর একটু লঙ্কার গুঁড়ো দিতে পারো, আর একটু কাঁচা লঙ্কা কুচি দিতে পারো, আরও ভালো লাগবে খেতে। আমি একটু অল্প করেই দিলাম, বেশি আমি ঝাল দিইনি, অল্প করে ঝাল দিলাম। তোমরা চাইলে একটু বেশি করেও ঝাল দিতে পারো। তো এইভাবে একটু ভালো করে মিশিয়ে ভালো করে মাখিয়ে নেবে এটা। এটা পুরোটা ভালো করে মাখা হয়ে গেল। আর অল্প করেই দেবে, বেশি তেল দিলে পোস্তর বড়াগুলো ছিটকে ছিটকে গায়ে পড়বে, তাই অল্প করে একটু তেল দেবে। দিয়ে আমি বড়ার শেপে আস্তে আস্তে করে এগুলো ছেড়ে দিচ্ছি। এইভাবে পোস্তর বড়া বানিয়ে নেবে, খুব সুন্দর খেতে লাগে পোস্তর বড়া। আর পোস্তর বড়াগুলো একদম ভাঙবে না চালগুঁড়ি দেওয়ার জন্য। হয় পোস্তর বড়া আমরা করতে গিয়ে পোস্তর বড়া ভেঙে যায়, তো আমি কীভাবে বানালাম সেটাই সবার সাথে শেয়ার করলাম। খুব আঁচে পড়বে না, এটা হালকা হালকা আঁচে পড়বে, না হলে পোস্তর বড়াগুলো পুড়ে যাবে। একদম হালকা আঁচে আঁচ রেখে আস্তে আস্তে পোস্তর বড়াগুলো একদম আস্তে আস্তে ধীরে ধীরে এটা উল্টে দিতে হবে। দেখো আমি আস্তে আস্তে একদম উল্টে দিচ্ছি এগুলো, যাতে ভেঙে না যায় বড়াগুলো। কেউ দুটো চামচের সাহায্য আমি নিয়ে নিই, আমার একটা হয়ে গেছে। তো আমি এইরকম করে আস্তে আস্তে সব পোস্তর বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি। আর এইগুলো যদি একটু বেশি ভাজা খেতে চাও তাহলে একটু বেশি করে ভাজবে, আর যদি একটু কম কম কাঁচা কাঁচা ভাজতে চাও তাহলে একটু কম কম ভাজলেও ঠিক আছে। পোস্তর বড়া এইভাবে বানিয়ে সবাই খেয়ে দেখবে কেমন লাগে রেসিপিটা, আমাকে সবাই জানিও কমেন্ট করে।
ভালো লাগলে প্লিজ প্লিজ সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে। হালকা করে তেল আবার এখান থেকে একটু এবার দিয়ে দিতাম। তখন আমি কম করে তেল দিয়েছিলাম যাতে পোস্তগুলো না ছিটকে ছিটকে যায়, তাই জন্য আমি কম করে তেল দিয়েছিলাম। এখন আবার একটু দিলাম তেল। ব্যাস, এটা হয়েই গেছে। কেউ চাইলে একটু কম কম ভাজতে পারো, আর কেউ যদি একটু বেশি ভাজা খেতে চাও তো একটু বেশি বেশি করে ভাজবে। তো এটা হয়েই এসছে। প্লিজ ভালো লাগলে ভিডিওটা সবাই পাশে থাকবেন। তবে এটা আমি পরিবেশন করে দেবো একটু ভা একটু ভাজা হয়ে গেলে। আর এটা একদম সাবধানে আস্তে আস্তে ওলট পালট করতে হবে, বেশি এ করলে এটা ভেঙে যাবে। হালকা হালকা হালকাভাবে এটাকে একদম করতে হবে, উল্টো পালট করতে হবে। এটা বেশি এ করলে ভেঙে যাবে। প্লিজ ভালো লাগলে সবাই পাশে থাকবেন।